হ্যালো ফ্রেন্ড, আজকে আপনাদের জন্য আমি একটা নিয়ে এসেছি chilli chicken recipe.
আমি ধুয়ে বোনলেস চিকেন এরমভাবে ছোটো ছোটো পিস করে নিয়েছি, এরমভাবে ছোটো ছোটো পিস করে নিয়েছি। তারপরে চিকেনটাকে আমি আগে ভালো করে ধুয়ে নেব। আমি বলে নামিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করব। চিকেনে ম্যারিনেট করতে কি লাগবে আমি দেখাচ্ছি। ডিম নেব আমি একটা ডিম। এখন আমি এর মধ্যে রসুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা একসাথে পেস্ট করে নিয়েছি। এখান দিয়ে আমি কিছুটা পেস্ট দেবো এতে, তিন চামচের মতন আমি পেস্ট দিলাম। পরে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করব। এখানে আমার কাছে কিছুটা এক্সট্রা ছিল, ওটা আমি দিয়ে দিলাম। তা হাফ প্যাকেটের মতন ছিল। যদি লাগে আমি মাখার পর যদি দেখি যে আরেকটু লাগবে তো আগে আরেকটু দেবো। আর এখানে আমি একটু ব্ল্যাক পাউডার ইউজ করব আর স্বাদ মতন নুন, হাফ চামচ ব্ল্যাক পাউডার আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট নুন, পঁচাত্তর পার্সেন্ট নুন দিলাম। চিকেনটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি ভালোভাবে। আমি আর মনে হচ্ছে যে স্ট্রাকচারটা একটু পাতলা আছে, আমি আরেকটু ওর জন্য কর্নফ্লাওয়ার অ্যাড করবো এখানে, আর অল্প, মানে আপনার দু চামচ মতন। চিকেনটা আমার ম্যারিনেট হয়ে গেছে। চিকেনটা এখন আমি রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। সাথে তখন আমার যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি চপ করে নিয়েছি, কেটে ফেলেছি। এখানে পেঁয়াজ আছে, তিনটে থেকে চারটের মতন পেঁয়াজ আমি কেটেছি। আর এখানে ক্যাপসিকাম আছে, একটা গোটা ক্যাপসিকাম আছে বড় সাইজের। এখানে হাফ রসুন আছে চপ করা, আর এখানে কাঁচা লঙ্কা আছে। আমি একটু ঝালটা খেতে বেশি ভালোবাসি, তাই আমি একটু বেশি ঝাল দিয়েছি। আপনারা আপনাদের মতন স্বাদ মতন ঝাল দেবেন। গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আছে, অল্প চিনি আছে। চিলি চিকেন মানে স চিলি সস, সোয়াস, এখানে টমেটো সস আছে, এখানে চিলি সস আছে, এখানে সোয়া সস আছে। এই তিনটে মেন লাগবেই। চিকেনটা এখানে আমি নিয়েছি সাড়ে সাতশো মতন। এটা গরম হোক, তারপরে আমি অয়েল দেবো। হোয়াইট অয়েলে আমি ভাজবো। সবসময় সাদা তেলেই ভাজবেন জিনিসপত্র, টেস্ট হয় এবং ভালো লাগে খেতে। এবার আমি তেল ছেড়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে, ধোয়া ছাড়ছে, তেলটা গরম হয়ে গেছে। এবার চিকেনগুলো আমি ছাড়বো, আমি নিয়ে ছেড়ে দেবো। দেখতে পাচ্ছেন তেল গরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে।
হয়ে গেছে, দেখুন এরকম ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে তুলে নিচ্ছি। এরকম একটা হাতা যদি ছাঁকনি হাতায় নিয়ে নেন তাহলে তেলটা পুরো বেরিয়ে যাবে। কড়াই খুব অল্প তেল নিয়েছি, হ্যাঁ দেখে নিন। এবারে আমি পেঁয়াজটা ছেড়ে দেবো। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে যাবে, হালকা ব্রাউন। একটু পরে আমি ক্যাপসিকামটা ছাড়বো। এবার ক্যাপসিকামগুলো ছেড়ে দেবো। পেঁয়াজটা দেখুন ব্রাউন ব্রাউন কালারে হয়ে গেছে, হালকা একটু ব্রাউনিশ এসে গেছে। এবার ক্যাপসিকামটা ছেড়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো এরকম আমি মাঝখান দিয়ে এরকম চিড়ে নিয়েছিলাম, মাঝখান দিয়ে চিড়ে নিয়েছিলাম। আর এই যে রসুন চপ করা যেটা আছে ওটা আমি দিয়ে দিচ্ছি। আপনি চাইলে আদাও একটু চপ করে অ্যাড করতে পারেন। আমার কাছে আদা ছিল না আজকে বাড়িতে, তাই আদা আমি দিতে পারিনি। এবার সবগুলোকে একসাথে দিয়ে আমি একটু ফ্রাই করে নেব ভালো মতন করে। হালকা ব্রাউনিশ কালার এসে যাবে সব ভেজিটেবলগুলোর মধ্যে, কাঁচা যেই ব্যাপারটা আছে ওটা চলে যাবে। মশলাগুলো রেডি করে রেখেছি, sauce, chilli sauce, soya sauce, আর এই যে হলুদ লঙ্কার গুঁড়ো, নুন, গোলমরিচের গুঁড়ো, অল্প চিনি, আর এখানে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি। এখানে আমি সস দেব দু চামচ, দু চামচের থেকে একটু বেশি। এখানে সোয়া সস, আর এই হলো চিলি সস। চিলি সসটা আপনারা বুঝে দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন সেই হিসাব করে দেবেন। এখানে আমি কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম। আমি একটা বোলের মধ্যে হলুদের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো, জাস্ট গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো, নুন সব নিয়ে নিলাম। এবার এটা গুলে নেব, গুলের মধ্যে দিয়ে দিলাম। এবার আপনি ঘন খাবেন নাকি খুব গ্রেভি খাবেন না একটু লিকুইড রাখবেন সেটা আপনার, কিন্তু একটু লিকুইড রাখতে হবে, কেন পকোড়াগুলো দেবো তো, তো পকোড়াগুলো অনেকটাই টেনে নেবে, তার জন্য একটু লিকুইড রাখতে হবে। এর মধ্যে একটু জল আমি অ্যাড করব। এরকম হচ্ছে স্ট্রাকচারটা।
কেন এর মধ্যে পকোড়া যাবে তো, তার জন্য একটু লিকুইড রেখেছি, কেন এটা টেনে নেবে। দু মিনিটের মতন আমি রেখেছিলাম ফোটার জন্য। এবার পকোড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি এর মধ্যে, কেন ভিতরে গ্রেভিগুলো যায় তাহলে খেতে ভালো হবে। কেন পকোড়াগুলো খুব ক্রিস্পি থাকে আর চিলি চিকেনটা একটু সফট হয় চিকেনটা, তো যদি এটা জলে ঝোলের মধ্যে না ভেজে সরি, তাহলে ভালো মতন টেস্ট হবে না। তার জন্য এটা আমি পুরো মিক্স করে দিলাম। মিক্স করার পর এবার আমি এটা ঢেকে দেবো। এবার আমি ঢেকে দেবো। দেখুন এটা হয়ে গেছে, ওভেনটা বন্ধ করে দিলাম। রেডি। দেখুন কালার কত সুন্দর এসছে এবং প্রত্যেকটা জিনিস চিকেন কত সফট হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, আপনাকে জাস্ট দারুণ। এবারে সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা। আর আপনার কাছে আমরা কমেন্টে জানাবেন আরও নতুন নতুন কী রেসিপি আপনারা দেখতে চান। এর জন্য টাটা, বাই বাই, ভালো থাকবেন।